জুম্মার নামাজ আদায় করে এলাকার সম্মানীয় মুরব্বীদের নিয়ে কবর জিয়ারতের উদ্দেশ্যে আমরা আসলাম কবর স্থানে। গোরস্থানটি তাদের সন্তানেরা এবং এলাকার লোকেরা মিলে কবরস্থানটি প্রাচীর দেওয়ার কথা চলছে। যেহেতু কবরস্থানে ছাগল গরু চলে আসে, এই জন্য আমাদের এই মুরব্বী লোকটি একটি মাদ্রাসার উদ্যোগ নিয়েছে। দুই একদিনের মধ্যে চালু হবে। পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পারবেন মাদ্রাসার চিত্র। কবর জিয়ারত করবেন, কবর জিয়ারত করে দোয়া করবেন।